ভাই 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 ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি একটু চুলটা ঠিক করে
আরে
তাই সবাই দাঁড়িয়ে আছে।
চল চল
চলুন দাদা, একটা একটা সেলফি। হ্যাঁ,
ফোন দাও,
এই মেজদা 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 ফোনটা দে, তোর ফোনে তুলি। সবাই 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 একসাথে দাঁড়াও তো।
না, তুই দাঁড়া না, সামনে দাঁড়া।
না, আমার বাড়ির সাথে ফ্যামিলিটা
তোমাদের ক্যামেরা ঠিক হোক।
হ্যাঁ, ক্যামেরা ঠিক।
তাদের ফ্যামিলি ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ফ্যামিলির সাথে একটা হয়ে যায়। দাঁড়াও সবাই দাঁড়াও। তিথি আয়, তিথি সামনে, তিথি সামনে।
ঠিক আছে, বেশ বেশ
হ্যাঁ বেশ হয়ে গেছে। মিতু ফোনটা নামাও।
একসঙ্গে
একটা একটা একটা।
হ্যাঁ তুলছে তুলছে। হয়ে গেছে? আটটাই।
একটা একটা সায়নকে।
আমার দাদু, আমার দাদু।
হ্যাঁ, কাকু আছে পাশে, আমি তো ভিডিও রেকর্ডিং করছি।
ঠাকুমাকে একটু প্রণাম করে নিন। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
মা আশীর্বাদ করবেন।
এই তুল,
চলো চলো চলো।
দেখছো সবাই খাতা নিয়ে চলে এসেছে।
ও বৌমা, বৌমা, এই যে একটা একলা তুমি, হ্যাঁ ছাড়বে না। চাবি নিবি নাকি?
সবার সাথে দেখা।
কারণ আমাদের যে ভাই আছে আমাদের, তাকে আমাদের যে বুথ কর্মী আছে 13 নম্বর অঞ্চলে, কি ভঞ্জ ওর নাম? মানিক ভঞ্জ। মানিক ভঞ্জকে কালকে রাত 2টোর সময় এখানকার পুলিশ গিয়ে তার দরজা ভেঙে বাড়ি থেকে তাকে কালকে তুলে নিয়ে এসে কালকে অ্যারেস্ট করেছে। তার দোষ কী ছিল না, 2 লক্ষ কোটি টাকা পিসি ভাইপো চুরি করেছে, সিএজি রিপোর্টে বেরিয়েছে।
সে বলেছে যে ভাই 2 লক্ষ কোটি টাকা চুরি করেছে, 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, সেই টাকাটা কবে ফেরত দেবে তৃণমূল কৃষি ভাইপো? তখন তৃণমূলের ছেলেরা তাকে ধরে মেরেছে, ধরে তাকে মারলো, উল্টে গিয়ে পুলিশ তাকে নিয়ে এসে তাকে কালকে থানায় কালকে রেখেছিল। আর আজকে আমরা তখন যখন সকালবেলা যাই, গিয়ে থানার আইসি ওসির সঙ্গে দেখা করার জন্য আমরা প্রথমে অনুরোধ করি। কোনো আইসি কোনো ওসি কেউ ছিল না, বড়বাবু মেজবাবু ছোটোবাবু সেজবাবু কেউ ছিলেন না। একজন টেবিল অফিসার বললেন যে এরমভাবে আপনারা এবার ঢুকতে পারেন না, এরম করতে পারেন না, কোনো অফিসার টফিসার নেই। এলাম ঠিক আছে, যদি আইসি ওসি মেজবাবু সেজবাবু ছোটোবাবু কেউ না থাকে আমরা বসছি, অপেক্ষা করছি, যখন উনি আসবেন তখন আমরা দেখা করে যাব। এবং আমরা অপেক্ষা করছিলাম, কেউ আসেনি। আমি তারপরে এসপিকে ফোন করি, এসপি বলেন যে না, কালকে যাদেরকে আপনাদেরকে তোলা হয়েছে তারা অন্যায় করেছে, তারা মেরেছে, তাদের সব মেডিকেল রিপোর্ট করা হয়েছে, সেই জন্য এলাম মিথ্যে কেস দিয়ে আপনারা মেডিকেল রিপোর্ট করে করে আমাদের ছেলেদেরকে তুলে তুলে নিয়ে এসে আপনারা জেলে ঢুকিয়ে দিচ্ছেন, থানায় ঢুকিয়ে দিচ্ছেন, যাতে আমাদের ভোট করাবার মতো আমাদের বুথের কর্মী না থাকে। তো আপনি তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট হিসেবে যেভাবে কাজ করছেন, থানা থেকে বসে এসপি অফিসে বসে, এটা আমরা বরদাস্ত করব না। এবং আমি তারপরে বলি যে তাহলে আপনি আমাদের এফআইআর নিন। তো উনি লাস্টে বলেন ঠিক আছে আমি আপনার এফআইআর নেবো, আমি ওসিকে বলে দিচ্ছি। তারপরে আমরা টেবিল অফিসারকে যখন এফআইআর দিতে যাই, টেবিল অফিসার বলে যে না, ওসি না এলে আমরা এফআইআর নেবো না। আমি বলি যে ভাই, আমাদের যে আইপিসি অ্যাক্ট আছে, সেই অ্যাক্টটাতে কোথায় লেখা আছে যে টেবিল অফিসার ওসির পারমিশন নেবে? ওসি নেই এখানে, তাহলে ওসি যদি না থাকে 3 দিন, 3 দিন কি এফআইআর হবে না? তো টেবিল অফিসার বলে আমার সঙ্গে অনলাইন আছে, অন রেকর্ড আছে, লাইভ করেছি, আপনারা পারলে দেখে নেবেন ওখানে। সেখানে টেবিল অফিসার বলে না, আমার কাছে ওসির নির্দেশ আছে। আমি তখন আবার এসপিকে ফোন করি, দেখুন আপনার ওসি এরকম নির্দেশ দিয়ে রেখেছে কোন আইনেতে? তখন এসপি বলে না, আপনাদেরকে অ্যাকনলেজমেন্ট দিয়ে দিচ্ছে, রিসিভ কপি দিয়ে দেবে, এফআইআর কেউ নেবে না। তাতেও আমরা রাজি হই। তারপরে ওসি আসেন এবং ওসি এসে কী করেন না, ওই যে 4টে আমাদের থানায় এফআইআর করা হয়েছিল, সেই 4টে থানার এফআইআরের কপি নিয়ে নেন আমাদের কার্যকর্তার কাছ থেকে, তারা রীতিমতো ছিনিয়ে নিয়ে নেন, মিথ্যে কথা বলে নিয়ে নেন। নেওয়ার পরে বলেন যে আমি এগুলো কপিগুলো আর দেবো না। কেন দেবেন না? বলেন যে না, এগুলো করে নাকি যুক্তিযুক্ত নেই। বললেন তাহলে আপনি বিচারক, তদন্ত করবেন থানার অফিসার, সেখানে তো মানুষ গিয়ে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দেবে, এফআইআর যাকে বলা হয়। উনি বলছেন না। লাস্টে ফাইনালি আবার এসপিকে ফোন করি আমি, লাস্টে এসপি বলে ঠিক করেছে, ওসি যা করেছে, আপনাকে 4টে নয় দুটোর অ্যাকনলেজমেন্ট কপি দেবে। লাস্টে 4টে নিয়ে মাত্র দুটো আমাদেরকে ফেরত দেয় আর দুটো দেয় না, এই অজুহাত দিয়ে যে বাকি দুটোর নাকি কোনো যুক্তিযুক্ততা নেই, বাকি দুটোর কোনো অস্তিত্ব নেই। তা আমি অবাক হয়ে যাই যে এটা বাংলার গণতন্ত্র, যে একজন ওসি তিনি এফআইআর এর অ্যাকনলেজ পর্যন্ত দেবেন না, তিনি আগে থেকেই বলছেন যে তদন্ত হয়ে গেছে। মানে এফআইআর আমরা জমা করছি তার আগেই বলছেন তদন্ত হয়ে গেছে, আমার নেওয়ার দরকার নেই, এবং সেটা এসপির নির্দেশে হচ্ছে। ভাবুন যে তৃণমূলের কতখানি দলদাস এই এসপি মিস্টার সরকার আর এখানকার সবংয়ের ওসি মিস্টার সিং, আর এ করছে, খুন করে দিচ্ছে, গাছে ঝুলিয়ে দিচ্ছে। 250 জনের উপর শহীদ হয়েছে আমার ভারতীয় জনতা পার্টির ভাইয়েরা। পিংলায় শান্তনু ঘোড়াইকে খুন করে মাটির ওপরে, শুকনো জমির ওপরে হাতে গামছা বেঁধে মার্ডার করে রেখে দিয়ে চলে গেল। পুলিশ কি রিপোর্ট দিচ্ছে? পুলিশ রিপোর্ট দিচ্ছে নাকি ওই শুকনো জমির ওপরে জলে ডুবে মারা গেছে।
এবং সেটা সাংসদ বলছে হ্যাঁ ঠিকই বলেছে পুলিশ। ভাবতে পারেন কোন বাংলায় আছি, কোন গণতন্ত্রে আছি। সেই জন্য এই প্রাক্তন অভিনেতা সাংসদের যে মুখোশ, মিষ্টি মুখের যে মুখোশ, সেই মুখোশ আজকে মানুষ খুলে দিয়েছে। মানুষ দেখছে যে এই মিষ্টিমুখী যে প্রাক্তন অভিনেতা সাংসদ, সে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে আর ভিতরে ভিতরে সবং, পিংলা আর কেশপুরেতে সবাইকে অবারিতভাবে পুলিশকে আর গুন্ডা বাহিনীকে বলে যে তোমরা সন্ত্রাস চালাও, তোমরা মা বোনদেরকে ধর্ষণ করো, তোমরা ভাইদেরকে, আমাদের ভাইদেরকে খুন করো, খুন করে গাছে ঝুলিয়ে দাও, আমি সাংসদ থাকলেই হলো। উনি সাংসদ থাকবেন আর দু হাতে রক্ত মেখে উনি সাংসদ হয়ে থাকবেন, এটাই ওনার কাজ।
তৃণমূলের ব্লক সভাপতি এখানকার, তিনি বলছেন যে আপনাদের দুর্বৃত্তরাই তৃণমূলের উপর আক্রমণ করেছে এবং আপনাদের কাছ থেকে মানুষজন সরে গেছে, তাই আপনারা পুলিশকে গালিগালাজ করছেন, ধমক দিচ্ছেন।
কোথায় গালিগালাজ করেছি একটু দেখাতে বলুন না ওনাকে। কোথায়? উনি কি কালীঘাটে বসেছিলেন নাকি? আরে আমার তো পুরোটা লাইভ আছে। আমাকে ওসি গালাগাল দিচ্ছিল, ওসি আমাকে উল্টে গালাগাল দিয়েছে, বলেছে আপনি আলতু ফালতু কথা বলছেন। আলতু ফালতু কথা বলবে একজন জনপ্রতিনিধি? আমি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি আলতু ফালতু কথা বলার জন্য ওনার থানায় বসে আছি? উনি বলছেন আমি নাকি আলতু ফালতু কথা বলছি, আমি নাকি আননেসেসারি কথা বলছি। তো থানার ওসি আমাকে চমকাচ্ছিল, ধমকাচ্ছিল। এসব তৃণমূলের দলদাস ব্লক প্রেসিডেন্টকে বলবেন যে ভাই হয় কালীঘাটে গিয়ে রাজনীতি করতে, নাহলে ঘরের এসি ঘরে গিয়ে বসে রাজনীতি করতে। দিন শেষ, মাটির তলার জমি সরে গেছে ভাই। ও শেখ শাহজাহান জেলে আছে, অনুব্রত মণ্ডল জেলে আছে, পার্থ চ্যাটার্জি জেলে আছে, বালু মল্লিক জেলে আছে, সব এক এক করে জেলে ঢুকে গেছে। আপনিও জেলে যাবেন, সময়ের অপেক্ষা থাকুন, এখনো সময় আছে, অধর্মের পথ থেকে ধর্মের পথে ফিরে আসুন।